আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, আমাদের তালিকা থাকা প্রথম প্রজেক্টের কাছে আমরা আসছি। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন দোকান, এখান থেকে সীমানা শুরু এবং এদিকে পাঞ্জাবি পরা যে ভদ্রলোকটি দাঁড়িয়ে আছে এখান থেকে সীমানা শেষ। সম্পূর্ণ মার্কেট পজিশনটি জায়গা, দোকানসহ টিন সেট এই বাড়িটি বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৫১ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। ৩০ ফিট রোডের সঙ্গেই ২.৫ কাঠার দোকানসহ টিনশেড বাড়ি। এখানে তিনটে দোকান রয়েছে এবং পেছনে বাড়ি রয়েছে। তো দোকানসহ বাড়িটি বিক্রি করা হবে। তো এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশন অনুমোদন নিয়ে দোকানসহ ৬ থেকে ৭ তলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এই দোকান এবং বাড়ি থেকে ভাড়া আসে প্রতি মাসে ৩৫,০০০ টাকা। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এটা গাজীপুর সিটির মধ্যে হলেও ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিট। তো এই জায়গাটির প্যাকেজ দাম ১ কোটি ১৬ লক্ষ টাকা। দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি property seller হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ৬, রোড নাম্বার ১৭/B, sector ১২, Uttara, Dhaka.